ফরিদপুরে সীমানা বিরোধের জেরে নারীকে পিটিয়ে হত্যার অ*ভি*যো*গ। প্রতিপক্ষের হামলায় আহত ফরিদপুরের সদর উপজেলার নর্থ চ্যানেল ইউনিয়নের আদম মোল্লার ডাঙ্গি গ্রামে কবির মোল্লার স্ত্রী নাসিমা বেগম মারা গেছেন। শুক্রবার রাতে তাকে দাফন করা হয়। এর আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহতের ছেলে খায়রুল মোল্লা জানান, আব্দুল আজিজ শেখের পরিবারের সাথে জমির সীমানা নিয়ে বিরোধ চলে আসছিল কবির মোল্লার পরিবারের।
নিয়ে খাচ্ছে আর কি। তো তারপরে আব্বু যায় বলছে যে এইভাবে করস কেন, তার আব্বুর ধরে মারছে। তো তারপরে আবার ভাই আমার দিকে যা কথা বলছে, ভাই আবার ধাওয়া দিছে, ভাই আমার ঘরে এসে পলাইছে। তো পলানোর পর আমার আম্মুর সামনে গেছে, কি হয়েছে, আম্মুর ধরে আবার মারছে।
সন্ধ্যাকালে আইছে, আইলে বাদে এখন ওই যে আর শাল আছে আবার এখন ওই যে নজরুল লাগি ও আবার একটা কিল দিছে, বাহির মারছে, কিল দিছে, কিল দিয়ে আবার চলে গেছে। ওরে না ভাই মারছে বিটি দিয়ে, বুঝছেন? সন্ধ্যাকালে বিটি যান না, বিটি আইছে বাড়ি রসুন কাইটে, মানে রোজা আসলে কিন্তু ওই বিটি দিয়ে ওরা দুই বাপ বেটা মারছে, আবার আজির বউ মারছে, তিনজনে।
বোন নাম তো জানি না। এই জমি নিয়ে অনেক বছর ধরে বেজাল, অনেক বছর ধরে বেজাল। আমার বাপের মাঝে মধ্যেই মারে, মাঝে মধ্যেই মারে। আমার বাপে কোনো প্রতিবাদ করতে পারে না, কারণ ওনার হলো শক্তিশালী, টাকা পয়সা আছে। আর ফাঁসি চাই। আমার মায়ের জান তো গেছে, আমার মায়ের জান তো আর কোনোদিন আসবো না, আমার মায়ের তো ফিরে আসবো না, তার আজ ফাঁসি চাই তার।
তার সাথে আজির সাথে বিরুদ্ধ, আর আজির ছেলের নাম রাসেল।
ফাইরে গেছে। পরে আমার শাশুড়ি আইছে যে এমনি মারধর করিস না, যদি ও দোষ করে থাকে আমি বাই করে দিতেছি, যদি মানুষ মারেও তাও মাথা পাইতে নেবো, তোরা এমন বাংচুর করিস না। এই ঘর তুলে বা মেলা চাহাচাহি করার পরে তার ওনালে বাসা খারাপ করে ওনার লাত্তি দিয়ে ডর ফাত্তি লাত্তি দিয়ে ধরে ফেলাই দিছে।
প্রভাবশালী আজিজের পরিবারের লোকজন প্রায়শই নানা অসিলায় কবির মোল্লা ও তার পরিবারের লোকজনের উপর চড়াও হতো। গত ৮ মার্চ সন্ধ্যায় বিরোধের জের ধরে আজিজ শেখ ও তার ছেলে রাসেল শেখ পরিবারের লোকজন নিয়ে অতর্কিত হামলা চালিয়ে কবির মোল্লার বড় ছেলে নজরুল মোল্লাকে মারধর করার চেষ্টা চালায়। এ সময় সে আত্মরক্ষায় ঘরের মধ্যে আশ্রয় নিলে হামলাকারীরা ঘরের দরজা ভেঙে নাসিমা বেগম তাদের নিবৃত করার চেষ্টা চালালে তারা ক্ষুব্ধ হয়ে নাসিমা বেগমকে মারধর করে। এতে সে গুরুতর আহত হয়। আহত অবস্থায় তাকে প্রথমে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ও পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় ৯ মে মারা যান নাসিমা। কোতোয়ালি থানার উপপরিদর্শক মুজাহিদুর রহমান জানান, এ ঘটনায় অ*ভি*যো*গ পাওয়ার পর একজনকে আটক করে আদালতেও উপস্থাপন করা হয়। তিনি জানান, হামলার ঘটনায় দায়ের করা মামলায় ৩০২ ধারা সংযুক্ত করতে আদালতে আবেদন করা হবে। এ সময় তিনি প্রকৃত অপরাধীদের আইনের আওতায় আনবে বলে জানান।
আবার সেকশনে মামলা হয়, সে মামলা তদন্তকারী কর্মকর্তা অফিসার ইনচার্জ আমাকে নিয়োগ করেন।
তদন্তের সাথে আমি এজাহারনামা আসামি তিনজন সহ অজ্ঞাত আসামি ছয়জন, তার ভিতর আমি এজাহারনামা 2 নম্বর আসামি গ্রেপ্তার করি, বিজ্ঞ আদালতে সোপর্দ করি। বাকি অপর দুইজন ওরা বিজ্ঞ আদালতে জামিনে মুক্ত আছে। আজকে আমি জানতে পারলাম যে 5 তারিখে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। যেহেতু এটা একটা এখন হত্যা মামলা হিসেবেই হবে, যেটা কোর্টের প্রসিডিওর, আমি 302 ধারা সংশোধনের জন্য আমি বিজ্ঞ আদালতে আবেদন করব। আবেদনের পরে কোর্টের নির্দেশনা পরে এই হত্যা মামলা কার্যক্রম শুরু হবে।